কাটতে না কাটতেই গতকাল অর্থাৎ পঁচিশে মে কিন্তু জন্মদিন ছিল জনপ্রিয় অভিনেতা আদৃত রায়ের। হানিমুন পর্ব কাটিয়ে ছোট বাচ্চাদের সাথে এবং ভক্তদের সাথে কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন সুপারস্টার Adrit Roy. আদৃত রায়ের জন্মদিনের দিন আনন্দবাজার পত্রিকা সাক্ষাৎকার নিয়েছিল তার এককালে মিঠাই সিরিয়ালের সহ অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। সৌমিতৃষা কুন্ডু কিন্তু আদৃতা এবং আদৃত রায়ের বিয়ে এবং আদৃত রায় সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন এই সাক্ষাৎকারে। আসুন জানি ঠিক কী কী প্রশ্নের কী কী উত্তর দিয়েছেন আমাদের সকলের মিঠাই রানী। প্রথমে আদৃত রায়ের জন্মদিন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আসলে আমি ভুলেই গিয়েছিলাম আদৃতের জন্মদিন। আমার এত জন্মদিন, বিয়ের দিন এসব মনে থাকে না। তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারে সাফল্য আসুক, এই কামনাই করি। আদৃতের সঙ্গে ভালো বন্ধুত্ব প্রসঙ্গে সৌমিতৃষা জানান, না ভালো বন্ধু নয়, বরং আমরা ভালো সহকর্মী ছিলাম। আসলে যে কোনো ধারাবাহিক শুরু হওয়া মানেই বছর দুয়েকের পথ চলা, একসঙ্গে এতটা সময় কাটানো সেটে, যার ফলে বন্ধুত্ব তৈরি হয় সেখান থেকে। আদৃতের জায়গায় অন্য কেউ থাকলেও ভালো সহকর্মী হতো। আনন্দবাজারের পরবর্তী প্রশ্ন ছিল সৌমিতৃষাকে যে সৌমিতৃষাকে কেন দেখা গেল না আদৃত এবং কৌশাম্বী চক্রবর্তীর বিয়েতে। সেই প্রসঙ্গে সৌমিতৃষা জানান, নিমন্ত্রণই পাইনি, তাই দেখা যায়নি। আমারও তাদের শুভেচ্ছা পাঠানো হয়ে ওঠেনি। আমরা তো জানতামই মিঠাই চলাকালীন, তখনই শুভেচ্ছা বার্তা দিয়ে দিয়েছিলাম। উচ্ছেবাবুর কোনো স্মৃতি কি তার মনে পড়ে? সৌমিতৃষা সেই প্রসঙ্গে জানান যে আমাদের ধারাবাহিক চলাকালীন সেটেই সকলের জন্মদিন পালন করা হতো, খুব মজা করতাম, কেক কাটতাম, সেই স্মৃতিগুলো মনে পড়ে।